রাজধানীর গুলশানে হোটেল ওয়েস্টিনে ইউরোপ সফর সম্পর্কে প্রেস ব্রিফিং করছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
Bangladesh জামাত ইসলামের আমিরের Foreign Affairs Adviser Professor Doctor Mahmudul Hasan Chowdhury আমাদের এই 5 সদস্য বিশিষ্ট টিমকে আমন্ত্রণ জানিয়েছিলেন ইউরোপিয়ান পার্লামেন্টের সম্মানিত এমইপি, যিনি একই সাথে Honourable Chairman, Delegation for Relations with the Countries of South Asia, Mister Serban Dimitri Sturdza MEP. আমরা তার দাওয়াতেই গিয়েছিলাম এবং বাকি সকল কর্তৃপক্ষ আমাদেরকে ভারবালি দাওয়াত জানিয়েছিলেন। এই সফরে আমাদের লক্ষ্য ছিল
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
সভ্য এবং আধুনিক এই বিশ্বের অন্যতম উন্নয়নের প্রাণকেন্দ্র ইউরোপের সাথে আমাদের দেশের সম্পর্ককে ঘনিষ্ঠ করা, নতুন Bangladesh এর এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে আমাদের সম্পর্ককে সামনের দিকে এগিয়ে নেওয়া এবং অনন্য একটা উচ্চতায় পৌঁছানোর জন্য বিরামহীন চেষ্টা চালানো। এরই অংশ হিসাবে এই সফর ছিল আমাদের জন্য নয়, আমাদের জাতির জন্য প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ।